الله أكبر ولله الحمد. الله والحمد لله.
বন্ধু অকল, অউ ভিডিওটা যে আপনারা দেখছইন, এটা বাংলাদেশ ঢাকার একটা অমানুষে বানাইছে। মানুষ নামের একটা কলঙ্ক, যার ভিতরে মানুষর কোনো গুণ নাই আর কি। ভারতর আহমেদাবাদে যে ঘটনা অইছে, যে ফ্লাইটটা দুর্ঘটনা অইছে, 200-র উপরে মানুষ শহীদ অইগেছে। বড় দুর্ভাগ্যজনক ঘটনা, পুরা ওয়ার্ল্ডর মানুষে দুঃখ প্রকাশ করছে। আর বাংলাদেশের মানুষ নামের কলঙ্ক, এই ঢাকার এই মানুষটায় হজযাত্রীর ফ্লাইটর ভিডিওটা লাগাইয়া আর ভিউজ কামানির জন্য কি মিথ্যা কথাটা বলছে। কত বড় মিথ্যুক হইলে আর কত বড় অমানুষ হলে এইরকম ভিউজ কামানোর জন্যে হজ যাত্রীর ফ্লাইটের ভিডিও এই ভিডিওর মধ্যে এডিট করে ছাইড়া দিছে। এর জন্য আমি আমাদের ভারত সরকার, আসাম সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, এই অবৈধ বাংলাদেশিদের জন্য আমাদের আসামটা অশান্তি। এইরকম বর্ডারে এইরকম কিছু ব্যবস্থা করা হোক, যাতে এই অবৈধ বাঙালিরা কোনো হালতে যেন আমাদের দেশে প্রবেশ করতে না পারে। আর অবৈধ বাঙালি, বাংলাদেশের যতটা বাঙালি আছে, এদেরকে অতি শীঘ্রে পুশব্যাক করা হোক। এরা টাকার লোভে, পয়সার লোভে, ভিউজর লোভে, দেখেন হজযাত্রীর ফ্লাইটের ভিডিও কোথায় লাগাইয়া দিছে আর বলতেছে এটা আহমেদাবাদের ফ্লাইট দুর্ঘটনার ভিডিও। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যুক হইলে এরকম ভিডিও বানাইতে পারে। যদি ঢাকার কোনো শিক্ষিত গুণী ব্যক্তিরা থাকেন, একে ধইরা একটু সাইজ করে দেখবেন, একটু লজ্জা শরম ওর ভিতরে ঢুকাইয়া দিবেন। এইরকম কয়েকটা অমানুষের জন্য আপনাদেরও তো এটা লজ্জার কথা না? এর জন্যে আমি আমাদের সরকারের কাছে অনুরোধ করব, এই অবৈধ বাংলাদেশের বাঙালিরা কোনো প্রকারে যেন ভারতে প্রবেশ করতে না পারে। আর যারা অবৈধ বাংলাদেশি আছে, এদেরকে অতি শীঘ্রই বাংলাদেশে পাঠানি হোক। আর কোনো হালতে যাতে বাংলাদেশি আমাদের দেশে আসতে না পারে। আর এই বাংলাদেশিদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের ভারতের কোনো কথা নিয়ে তোমরা ভিডিও বানাইতে পারবে না। আমাদের ভারত নিয়ে, আমাদের আসাম নিয়ে, বা আমাদের, আমরা বাঁচি, আমরা মরে যাই, তোমাদের কি অধিকার আছে কথা বলার? কোনো ভিডিও বানানোর কোনো দরকার নাই। তোমরা তোমাদের দেশ নিয়ে চিন্তা করো, আমাদের দেশের চিন্তা আমরা করবো ইনশাআল্লাহ। জয় হিন্দ, জয় ভারত।